আমার সম্মানিত ভাইরা, মৃত্যু এমন একটা বিষয় যে বিষয় থেকে কেউ বাঁচতে পারেনি। যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার জীবন আছে তার জীবনের অধ্যায় একদিন ক্লোজ হবে, এটাকে কেউ আটকাতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাই মরবে, দুনিয়াতে কেউ থাকবে না, আমি থাকবো না, আপনি থাকবেন, কেউ থাকবে না। প্রত্যেকেই এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হতে হবে আমাদের। এই জন্য তো বলছে মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যুর পূর্বেই একবার মরে দেখো, মৃত্যুর পূর্বে চিন্তা ভাবনা করে দেখো তুমি মরবা। আজকে আমি চিন্তা করছি আমি না থাকলে কি হবে, আমি না থাকলে আমার সংসার কিভাবে চলবে, আমার ছেলে মেয়েরা কি খাবে, কি পড়বে, তাদের তো আর উপার্জনের কেউ নাই। আহারে, আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি আমি আজকে নাই, সংসার কি চলবে না? সংসার চলবে, হয়তো সাময়িকভাবে কষ্ট হতে পারে, কিন্তু সংসার চলবে। আপনি একবার চিন্তা করে দেখুন, আমি আপনি মনে করছি আমার বন্ধুদের মধ্যে আমি মধ্যমণি, আমি না থাকলে আমার বন্ধুরা পাগল হয়ে যাবে। না, আপনি চিন্তা করে দেখুন, আজকে আপনি মারা যাবেন, কালকে আবার অন্য কেউ হয়ে যাবে। আহারে, মৃত্যু এমন জিনিস যেটা থেকে কেউ বাঁচতে পারেনি। দুনিয়ায় কত বড় বড় বাদশাহ ছিল, কত বড় বড় রাজা ছিল, যারা সারা বিশ্বে সারা দুনিয়ার উপরে রাজত্ব করেছে, কোনদিন তারা পরাজয় হয়নি, কিন্তু মৃত্যুর সামনে তারাও মাথা নত করে দিয়েছে। বাদশাহ সেকেন্দার সারা বিশ্বে রাজত্ব করেছে, মৃত্যুর সামনে সেও মাথা নত করেছে। আমার প্রিয় ভাই সকল, মৃত্যু সবার জীবনে আসবে। আমাদের সবার জীবনের এই উজ্জ্বল আমাদের এই জীবনকে কি করে দিবে? আমাদের উজ্জ্বল জীবনকে একদম অন্ধকার করে দিয়ে আমাকে কবরের বাসিন্দা বানিয়ে দিবে। এই জন্য মৃত্যু থেকে কেউ পালাতে পারেনি, কেউ পারবেও না। একদিন মরনা হে আখির মৌত হে, করলে जो करना है आखिर मौत है, अजल ने ना छोड़ा ना दारा, इसी से सिकंदर सा फातिह भी हारा। একদিন মরনা হে আখির মৌত হে, করলে जो करना है আখির মৌত হে। একদিন মরতে হবে, শেষ পরিণতি কিন্তু আমাদের মৃত্যু। যা ইচ্ছা করে নাও, যা করার করে নাও, মনে রাখবে শেষ পরিণতি কিন্তু আমাদের সেই কবর। এটা যদি আমরা চিন্তা মাথায় রাখি মরতে হবে, আমার মনে হয় মানুষ এতটা খারাপ হতে পারে না, এতটা খারাপ কাজ করতে পারে না, এত কোলাহল, এত ব্যস্ততা, এত কিছু, এখনই মৃত্যু চলে আসবে, সমস্ত কিছু পড়ে থাকবে, কেউ সঙ্গে যাবে না, শুধু আমি একা খালি হাত পা নিয়ে কবরে চলে যাব। আহারে আমার প্রিয় ভাই সকল, এই জন্য যদি আমার কিছু আমল না যায় সঙ্গে, যারা আমাকে সাহায্য করবে, যার মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো, তাহলে আমার তো দুনিয়ার সমস্ত খাটনাখাটনি বেকার হবে। দুনিয়ার যাদের জন্য আমি ইনকাম করছি, উপার্জন করছি, তারা তো কেউ সঙ্গ দিবে না, তারা তো সেদিন কেউ চিনবে না, পরিচয় দিবে না। শুধু আমার আমল আমার সঙ্গে থাকবে। এই আমল যদি আমার সঙ্গে না যায়, এই আমল করার যদি সুযোগ না পাই একটু, তাহলে তো আমার সব কিছু বেকার, সব কিছু বৃথা। এজন্য মৃত্যুকে একটু স্মরণ করি, মৃত্যুর কথা ভাবি এবং একটু একটু করে আমল করার চেষ্টা করি ইনশাআল্লাহ।